পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি রবিবার সন্ধ্যায় দুবাইয়ে ভারত বনাম পাকিস্তান খেলার বাকি ম্যাচ থেকে অ্যান্ডি পাইক্রফটকে অবিলম্বে অপসারণ করার দাবি জানিয়েছেন। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি বর্তমান সভাপতি নকভির এই দাবি পিসিবি অভিযোগ করার একদিন পরই এসেছে যে পাইক্রফট অধিনায়কদের টসের সময় হাত মেলাতে না বলার জন্য অনুরোধ করেছিলেন। পিসিবি আইসিসির জেনারেল ম্যানেজার ওয়াসিম খানকে লেখা একটি চিঠির মাধ্যমে এই দাবি জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে যে টসের সময় পাইক্রফট পাকিস্তানের অধিনায়ক সালমান আগাকে পাশে নিয়ে গিয়ে বলেছিলেন যে টসের সময় কোনো করমর্দন হবে না। আরও বলা হয়েছে যে পাইক্রফট এরপর ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের সাথে আলাদাভাবে কথা বলেন। পাকিস্তান দলের ম্যানেজার নাভিদ আকরাম চিমা পরবর্তীতে টুর্নামেন্ট ডিরেক্টর অ্যান্ড্রু রাসেলের সাথে কথা বলে ব্যাখ্যা চেয়েছিলেন এবং পিসিবি জানিয়েছে যে ভারত সরকারের সাথে আলোচনার পর বিসিসিআই যে সিদ্ধান্ত নিয়েছে তা নির্ভর করছে। ইএসপিএন ক্রিকইনফোর সাথে যোগাযোগ করা হলে রাসেল এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। পিসিবি বলছে যে পাইক্রফটের পদক্ষেপ এমসিসি আইন লঙ্ঘন করেছে এবং ক্রিকেটের চেতনার বিরুদ্ধে এবং ম্যাচ রেফারির বিরুদ্ধে আইসিসির আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছে। যদিও জল্পনা চলছে যে পাইক্রফটকে অপসারণ না করা হলে পাকিস্তান টুর্নামেন্ট থেকে সরে যাওয়ার হুমকি দিয়েছে, ইএসপিএন ক্রিকইনফো বুঝতে পারে যে পিসিবি এখনও সেই অবস্থান গ্রহণ করেনি। ইএসপিএন ক্রিকইনফো আইসিসির কাছে একটি প্রশ্ন পাঠিয়েছে, যা চূড়ান্ত কর্তৃপক্ষ পাইক্রফট আসলেই অধিনায়কদের টসে একে অপরকে অভিবাদন না করার নির্দেশ দিয়েছিলেন কিনা তা পরীক্ষা করার জন্য। ভারত ৭ উইকেটে জয়ী খেলা শেষে ভারতীয় খেলোয়াড় এবং সহায়তা কর্মীরা পাকিস্তান দলের সাথে দেখা না করার সিদ্ধান্ত নেন, যা একটি অলিখিত রীতি ছিল, যেখানে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব পরে বলেছিলেন যে ভারত সরকার এবং বিসিসিআই এই বিষয়ে একমত ছিল। ম্যাচ পরবর্তী উপস্থাপনা এড়িয়ে যান পাকিস্তানের অধিনায়ক সালমান আগা এবং কোচ মাইক হেসন এক সংবাদ সম্মেলনে ভারতের সিদ্ধান্তকে হতাশাজনক বলে অভিহিত করেন। মে মাসে ভারত ও পাকিস্তান সীমান্তের আন্তঃসীমান্ত যুদ্ধের পর থেকে এটি ছিল দুই দলের মধ্যে প্রথম মুখোমুখি এবং মাঝখানের মাসগুলিতে ম্যাচটি ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। ভারতকে এটি বয়কট করার জন্য বেশ কয়েকটি আহ্বান জানানো হয়েছিল। ভারত সরকার পাকিস্তানের সাথে ক্রীড়া প্রতিযোগিতার জন্য তার আনুষ্ঠানিক নীতি প্রকাশ করার পরই স্পষ্টতা প্রকাশ পায়, বহুপাক্ষিক ইভেন্টে বৈঠকের অনুমোদন দেয় এবং দ্বিপাক্ষিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানায়। অতএব এটি সম্ভবত এমন একটি সমস্যার প্রথম অংশ যা আগামী রবিবার আবারও উঠে আসতে পারে। সুপার ফোরে যাওয়ার জন্য পাকিস্তানকে সংযুক্ত আরব আমিরাতকে হারাতে হবে, যেখানে তারা ২১ সেপ্টেম্বর আবার দুবাইতে ভারতের মুখোমুখি হবে।